আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। মনে করি যে আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। এই ভালো থাকাই হচ্ছে আমাদের মূল কাজ, কারণ আমরা সবাই মৃত্যুবরণ করতে হবে, কেউ আগে কেউ পরে, মানে প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তারপরেও আমাদের এই যতদিন আমরা জীবিত থাকি বা পৃথিবীতে বেঁচে থাকি, যেন পৃথিবীর কাজ, পরকালের কাজ, ইহকালের কাজ, পরকাল এবং যত ব্যক্তিগত পারিবারিক সব কিছু স্বাভাবিকভাবে করতে পারি, সেটি হচ্ছে আমাদের মহান রব্বুল আলামিনের কাছে কাম্য। যেন আমরা মৃত্যুর আগের দিন পর্যন্ত, মৃত্যুর দিন পর্যন্ত আমরা সুস্থভাবে বেঁচে থাকতে পারি, এটি হচ্ছে আমাদের সবার কামনা হওয়া উচিত। তারপরও দেখা যায় যে অনেকের অনেক কারণেই অনেক রোগ বালা মুসিবত হতে পারে, শারীরিক অসুবিধা হতে পারে। তো দর্শক, আজকে আপনাদের কমন একটি সমস্যা নিয়ে কথা বলবো। অলরেডি আপনারা হয়তো হেডিংয়ে দেখে ফেলেছেন যে পায়ের ব্যথা, ফুট পেইন। তো মহান রব্বুল আলামিন আমাদেরকে দুটো পা দিয়েছে। এ পা বলতে কিন্তু আমরা এখানে ফুট বুঝিয়েছি, মানে পায়ের গোড়ালি থেকে নিচের অংশ, মানে অ্যাঙ্কেল থেকে নিচের অংশ, পাতা, এটা কি হচ্ছে পা বলা হয়। তো এই পাতা তলায় অনেক সময় অনেক ব্যথা হয়, কারো সামনের দিকে ব্যথা হয়, কারো গোড়ালিতে পিছনে ব্যথা হয়, কারো মনে হয় পাটা অবশ হয়ে যাচ্ছে, কেউ পাটা খুলে পড়ে যায়, কেউ হাঁটতে গেলে পড়ে যায়, কেউ জীবনযাপন একেবারে অস্বস্তিকর হয়ে যেতে পারে। কারো পায়ের গোড়ালির পিছনের অংশ, যেখানে আমাদের টেন্ডো একিলিস থাকে, একটা মাসেল আছে, মানে টেন্ডন আছে, যেটা আমরা টেন্ডো একিলিস বলছি, কাপ মাসেলে যেখানে ইনসার্শন, মানে হাড়ের সাথে জোড়া লেগেছে, তো সেখানেও অনেক সময় ব্যথা বেদনা হতে পারে, অনেকের পিছনে হাড় বাড়তে পারে, অনেকে জুতা পায়ে দিতে কষ্ট হয়, অনেকে পায়ের তলায় ব্যথার কারণে সকালে ঘুম থেকে উঠে পা ফেলতে কষ্ট হয়, কেউ বসে আছেন হাঁটতে গেলে আর হাঁটতে পারে না, কিছু দূর হাঁটার পর কষ্ট হয়ে দাঁড়ায়। এই যে দুর্বিষহ জীবন পায়ের ব্যথা নিয়ে অনেকে ভুগে থাকেন, বিভিন্ন কারণে হয়। কারো হয়তো ভালো হয়ে গিয়েছে, কেউ হয়তো আজীবন ভুগছে, কেউ লক্ষ লক্ষ টাকা খরচ করে ঘুরছে। তো এই পায়ের পাতার ব্যথা এবং পায়ের গোড়ালি ব্যথা, পায়ের পাতার ব্যথা নিয়ে আমি আজকে আপনাদের কথা বলবো। ব্যথার পাশাপাশি দেখা যায় অনেক সময় প্যারালাইসিস হতে পারে, বা পায়ের পাতার ব্যথার সাথে অনেকের পা অবশ অবশ ভাব থাকতে পারে, পা প্যারালাইসিসের মতো মনে হবে যে জুতা খুলে পড়ে যায়, হ্যাঁ, মানে এটা একেবারে জীবনযাপন অস্বস্তিকর হয়ে পড়তে পারে। তো আমি ভিডিও বড় করতে চাচ্ছি না, আসুন আমরা কারণগুলো দেখি। প্রথম কারণ হচ্ছে প্লান্টার ফ্যাসাইটিস। আপনারা স্টিল পিকচারে দেখছেন যে পায়ের তলায় ইনজুরি হতে পারে, যে আমাদের যে ফেসা থাকে পায়ের তলার ফেসা, সেই ফেসার গোড়ালিতে ইনজুরি হতে পারে পায়ের তলায়, সেখানে ইনফ্লামেশন বা ইনজুরি হতে হতে ওখানে ব্যথা হয়। This is plantar fasciitis. এবং অনেক সময় ওইখানে পায়ের গোড়ালিতে হাড় বেড়ে যেতে পারে দীর্ঘমেয়াদীর কারণে, আমরা এটাকে স্পার বলি, হিল স্পার বা ক্যালকেনিয়াল স্পার।
অনেক সময় এই যে ক্যালকেনিয়ামের তলায় যেটা হিল স্পার, অথবা পিছনেও দেখেন ছবিতে দেখা যাচ্ছে, এই পিছনেও স্পার হতে পারে। এটা হচ্ছে রিট্রোক্যালকেনিয়াল স্পার। বা এই রুগীদের অনেক সময় জুতা পরতে কষ্ট হয়, জুতা পরতেই পারে না, তারা একেবারে বিপদে পড়ে, কোথাও অনুষ্ঠানে যেতে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না, বহু সমস্যা। This is আপনার রিট্রোক্যালকেনিয়াল স্পার। এই অ্যাঙ্কেল যেটা আমাদের যেটা আমরা অ্যাঙ্কেল জয়েন্ট বলি, এইখানে অনেক সময় বিভিন্ন আর্থ্রাইটিসের কারণে, যেমন rheumatoid arthritis, ankylosing spondylitis, spondylo arthropathy, অনেক লটস অফ আর্থ্রাইটিস আছে আপনারা জানেন, বাচ্চাদের জুভেনাইল আর্থ্রাইটিস, বিভিন্ন কারণে অ্যাঙ্কেলে ইনফ্লামেশন প্রদাহ হয়ে অ্যাঙ্কেলে পেইন হয়, তখন পায়ের পাতা ব্যথা হয়, অ্যাঙ্কেল ব্যথা হয় এবং পা চলাফেরায় কষ্ট হয়, ফুলে যেতে পারে। বিভিন্ন ইনজুরি থেকে হয়, আপনি হয়তো খেয়াল করেন নাই যে কোনোভাবে আঘাত পেয়েছেন। এটা অনেকের কিন্তু জুতা, ভুল জুতা পরার কারণে ইনজুরি হতে পারে, পায়ের পাতায় ব্যথা হয়। রুগী হয়তো ডাক্তারের পিছিয়ে দৌড়াচ্ছে কিন্তু জুতা ছাড়ছে না, রুগী জানেই না জুতার কারণে হচ্ছে। তো ইনজুরিটা যে একেবারে আঘাত পেয়ে খেলাধুলা বা পড়ে গিয়ে বা চলাফেরায় হবে, not necessary, জুতার কারণে হতে পারে। হ্যাঁ, বাজে জুতা, বাজে কোম্পানির জুতা, বাজে হার্ড জুতা, মানে টু টাইট জুতা বা জুতা গঠন যদি ঠিকমতো না হয়, আর্গোনমিক্যালি যেটা আমরা বলি ইঞ্জিনিয়ারিং আর্গোনমিক্যালি প্রপার জুতা না হয়, তখন কিন্তু পায়ের এই গোড়ালির তলায় ব্যথা হতে পারে। অনেকের জন্মগত পায়ের বিভিন্ন প্রবলেম নিয়ে জন্মায়, যেমন আপনার অ্যাঙ্কেল বাঁকা থাকতে পারে, ইনভার্সন ইভার্সন ডিফর্মিটি হতে পারে, পায়ের পাতা আর্চ থাকে, দেখবেন এই যে এরকম একটা আর্চ থাকে, ওই আর্চটা অনেকের হয় না, যেটা পেস প্লানাস বলে। অনেকের আর্চ আবার অনেক বেশি হয়, এক্সাজারেট ফুট, হ্যাঁ, pes cavus deformity, lots of মানে কনজেনিটাল বা জন্মগত পায়ের পাতার গঠনগত সমস্যায় আপনার পায়ের তলায় পাতায় ব্যথা হতে পারে। তাছাড়া অনেকের ওভারওয়েট, অতিরিক্ত ওজন থেকে পায়ের পাতা ব্যথা হতে পারে, বা কারো লিন অ্যান্ড থিন, পাতলা ওজন, ওজন কম, শরীরের যতটুকু ওজন থাকার কথা তা যদি না থাকে তাও পায়ের পাতায় ব্যথা হতে পারে। মেটাটার্সাল, যে সামনে যে মেটাটার্সাল বোনস আছে এগুলা গোড়াল তলায় অনেক সময় আপনার ইনফ্লামেশন প্রদাহ হতে পারে। পায়ের বিভিন্ন আমাদের যে লিম্ফ নোড থাকে, ওই লিম্ফ নোডগুলো বা বার্সা থাকে, বার্সা অনেক কারণে প্রদাহ হতে পারে, অনেক কারণ, ভাইরাল ইনফেকশন থেকে হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে হতে পারে, বিভিন্ন জ্বরে হতে পারে, এর আগে তো আমি বলছি আর্থ্রাইটিস থেকে হতে পারে। ওই বার্সা ইনফ্লামেশন প্রদাহ হতে হতে তখন বার্সাইটিস হয়, তখন দেখা যায় পায়ের পাতার বিভিন্ন জায়গায় বা তলায় বা গোড়ালি, অ্যাঙ্কেল, লটস অফ মানে বিভিন্ন স্পেসে আপনার পেইন হতে পারে। অনেক সময় গাউটি আর্থ্রাইটিস আপনারা জানেন যে বিভিন্ন যাদের ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে, আমরা ইউরিসেমিয়া বলি, যদি হয় তা থেকে মেটাবলিক ডিসঅর্ডার, তা থেকে কিন্তু পায়ের গোড়ালি বা বৃদ্ধাঙ্গুলের গোড়া বা অ্যাঙ্কেল, বিভিন্ন জায়গায় প্রদাহ হতে পারে, ফুলে যেতে পারে, ব্যথা হতে পারে। আমি যদি বলতে থাকি কারণ শেষ হবে না, এখন কারণ আর বলতে চাচ্ছি না, আপনাদেরকে কিছু টিপস দিতে চাচ্ছি যেটা আপনাদের উপকারে আসবে। প্রথমত, যাদের অতিরিক্ত ওজন আছেন দয়া করে আজকে থেকে ওজন কমিয়ে ফেলবেন। ওজন কমানো খুব সহজ, আমার এর আগে বহু ভিডিও আছে, আমার ভিডিওগুলো পিছনে দেখবেন, গিয়ে ওজন কমানোর টিপস দেওয়া আছে আগের ভিডিও থেকে, সেই টিপসটা দেখে ওজন কমিয়ে ফেলবেন। আবার যাদের ওজন কম, বিএমআই কম, বডি অনুযায়ী ওজন কম, তাদের ওজন বাড়াতে হবে, সেটারও টিপস দেওয়া আছে, আগের ভিডিওতে দেখবেন। এখন আসেন পায়ের পাতার বেসিক যে কাজটা আপনাদের করতে হবে। আমরা যে ভুলটা করে থাকি, আমরা সবাই শহরে থাকি বা গ্রামেও যারা থাকেন প্রত্যেকেরই কোনো না কোনোভাবে ফ্লোর পাকা। গ্রামের রাস্তাগুলো এখন গভর্নমেন্ট সব পাকা করে ফেলছে, সো তেমন কোনো আমাদের আর নরম জায়গা নাই। তো বা পাকা রাস্তা না হোক, কাঁচা রাস্তা হোক, আপনি বাসায় আসছেন বা আপনি বাজারে গেলেন, মার্কেটে গেলেন, কোথাও গেলেন, সেখানে আপনার একটা পাকা বা ফ্লোর হার্ড সারফেস। তো অনেকে খালি পায়ে হাঁটে, এই কাজটা করা যাবে না। সব সময় এভরি টাইম জুতা ব্যবহার করতে হবে। এই জুতা বাসায় ব্যবহার করতে হবে, ঘুরতে গেলেও ব্যবহার করতে হবে, যেখানেই যাবেন টয়লেটও ব্যবহার করতে হবে, এভরি হোয়ার জুতা ব্যবহার করতে হবে, শুধু ঘুমানো ছাড়া। ঘুমানোর সময় জুতাটা খুলে ফেলতে হবে, এই ভুলটা কেউ করবেন না। এখন আসেন জুতা। জুতা অনেকে যে যার মতো করে ফ্যাশনেবল জুতা, আমাদের মা বোনরা মেয়েরা আছেন জি, এরা একটু হাই হিল ইউজ করতে চায়, উঁচা জুতা। এরা জানে না যে এর কারণে যে কত লক্ষ টাকা চলে যাবে তার ফ্যামিলির বা গার্জিয়ানের বা নিজের, এবং কোমর ব্যথা হবে, পায়ের পাতায় ব্যথা হবে। সো মা বোনরা যারা আছেন সবার জন্য একই জিনিস, মেয়েদের আলাদা জুতা, ছেলেদের আলাদা জুতা, কিন্তু হিল ব্যবহার করা যাবে না, হাই হিল ব্যবহার করা যাবে না। এই যে ছবিতে দেখছেন যে বাজে ফিল, এই জাতীয় ছবি জুতা ব্যবহার করা যাবে না। মেয়েদের জন্য যে স্নেকার্স বা ক্যাটস এগুলো আলাদা পাওয়া যায়, ওই জাতীয় সফট জুতা ইউজ করবেন যখন আপনি বেড়াতে যান, ঘুরতে যান। আর বাসায় আপনারা চপ্পল বা পন্স ব্যবহার করবেন। আমি এই যে দেখাচ্ছি দেখেন, এই যেগুলা বলে চপ্পল পন্স সফট, এগুলো অলওয়েজ বাসায় আপনারা একটু কালারফুলও কিনতে পারেন, যেন আপনাদের যেহেতু কসমেটিক্যালি দরকার হয়, দেখতে একটু সুন্দর লাগে, তো এগুলা ব্যবহার করতে পারেন। এই যে আমিও কিন্তু এই জাতীয় জুতো দেখেন, এগুলো সফট, এগুলা আমি কিন্তু আমার চেম্বারে, অফিসে, বাসায় এগুলো ইউজ করি। যখন বের হই ক্যাটস ইউজ করি। আর অনেক সময় অফিসিয়াল বিভিন্ন কাজে আমরা শু ইউজ করি, ওই শুগুলাই প্রবলেম, ওই শুগুলোর তলা অনেক হার্ড থাকে। তো যাদের শু খুব তলা হার্ড বা ভালো না থাকে, তারা আপনারা এই যে হিল কুশন, এটা গোড়ালিতে দিয়ে ব্যবহার করতে পারেন। অনেকে ভুল করে কুশন একটা কিনে, দুইটা কিনে না, এটা পেয়ার কিনতে হবে, কারণ এক পাশে যদি দেন আর এটা একটু উঁচু হয়ে যেতে পারে, সো একটা ব্যালেন্সের সমস্যা হবে। সো যখন যে পায়ে, এক পায়ে ব্যথা হোক, দুই পায়ে হোক, যে কোনো পায়ে হোক, হিল কুশন ব্যবহার করলে দুইটা একসাথে ব্যবহার করতে হবে। অনেক সময় আমরা হিল প্যাড ইউজ করি, যে হিল প্যাড দিই, তো এগুলোর জন্য আপনার আর ওই শু লাগে না, এগুলা জাস্ট পায়ের পাতার মধ্যে দিয়ে আপনার চপ্পল বা পন্স এগুলো ব্যবহার করা যাবে, বাসায়ও অনেকে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে হিল প্যাড। অনেক সময় আমরা ওই যে বলছি অফিসিয়াল শু, তখন তো আপনার শু ওগুলো হার্ড থাকে, খুব রেয়ার পাওয়া যায় মার্কেটে। সবচেয়ে ভালো আপনার ক্যাটসটা, যেটা দেখতে শুয়ের মতো সফট, ওই জাতীয় জুতা কিনবেন। তো এটা আমরা ইনসোল ফুল বলি। এখানে এই যে সামনের যাদের ব্যথা, এগুলা এই যে দেখেন নীল সফট, এগুলা সিনথেটিক, খুব বাইরের আমরা জুতার মধ্যে দিয়ে দিতে পারেন। এবং এটাও দুইটা একসাথে কিনতে হবে, এটাও দুইটা একসাথে কিনতে হবে। এগুলো আমাদের DPRC pharmacy যেটা আছে এখানে অ্যাভেলেবেল, বিভিন্ন বড় বড় অর্থোসিস দোকানে পাওয়া যায়। স্পেশালি যারা পেইন রিলেটেড ডক্টর আছে তাদের কাছে আপনারা ভালো জিনিসটা, মানে অথেন্টিক এবং টেকসই এবং যেটা আপনার ক্ষতি হবে না, উপকার হবে, এই জাতীয় জিনিস ডাক্তারদের কাছে অ্যাভেলেবেল থাকে। কারণ ওনারা, আমরা বুঝি কোনটা কি, কোনটা ভালো কোম্পানি, কোনটা খারাপ, ওইভাবে এই জাতীয় জুতা আপনারা জুতার মধ্যে এই সকল অর্থোসিস আপনারা প্রয়োজনে ব্যবহার করতে পারেন। আর পায়ের পাতার গঠনগত সমস্যা থাকলে আমরা অনেক সময় শু কারেকশন করে দিই। আপনাকে হয়তো বাচ্চাদের বা আপনাদের ক্যাটস বা শু অনেকগুলো যেগুলো ইউজ করেন নিয়ে আসলে আমরা হয়তো আমাদের অর্থোটিস্ট আছে, ওনারা প্রফেশনাল লোক, ওনারা দেখে আমাদের সাথে অ্যালাইনমেন্ট করে আমরা জুতা কারেকশন করে দিই, এতে পায়ের পাতার ব্যথা চলে যায়। আর ওই যে খাবার দাবার এগুলো খেয়াল রাখতে হবে, যে সকল খাবার আমাদের এই ইউরিক অ্যাসিড বাড়ায়, সকল রেড মিট মানে গরু, খাসি, ছাগল, ভেড়া, মহিষ, যত মানে যারা চার পা পশু, এই সকল পশুর মাংস একেবারে অ্যাভয়েড করতে হবে। ডাল জাতীয় খাবারে অনেক সময় ইউরিক অ্যাসিড বেড়ে যায়, এগুলো অ্যাভয়েড করতে হবে। অনেকে সামুদ্রিক মাছে ইউরিক অ্যাসিড বেড়ে যায়, ওগুলো অ্যাভয়েড করতে হবে। তারপরে হচ্ছে আপনার পিচ্ছিল জাতীয় শাকে হয় অনেকের, সবার ক্ষেত্রে হয় না, যার ক্ষেত্রে হয় তাদের এইসব খাবারগুলা অ্যাভয়েড করতে হবে। ভাজা পোড়া আপনারা সবাই জানেন, এইসব খাবার অ্যাভয়েড করতে হবে। আরেকটা হচ্ছে কুসুম গরম পানিতে পা ডুবিয়ে নাড়াতে পারেন, যদি দেখেন বেটার ফিল করেন 5, 6, 10 মিনিট প্রতিদিন দুবেলা করতে পারেন, নিয়মিত 5, 10, 15, 20 দিন, এত অনেক আরাম পাওয়া যায়, ইমপ্রুভ হয়ে যায়। অনেক সময় অনেকের যদি গরম থাকে পাতা গরম হয়ে যায় বা ফুলে যায়, সেক্ষেত্রে আপনারা বরফ পানি বা ঠান্ডা পানিতে পা ডুবাতে পারেন, ওই গরম পানির মতোই উল্টা। বা অনেক সময় একবার গরম পানি একবার ঠান্ডা পানিতে পা ডুবাতে পারেন। এটা একটা কন্ট্রাস্ট থেরাপি বলি আমরা, এবং রিসার্চ করা, এগুলো আমার কথা না, এগুলো আগের থেকে রিসার্চ করা, এবং আমাদের রুগীদেরও এগুলো আমরা নিয়মিত পরামর্শ দিয়ে থাকি। আমার এখানে আসলেই পরামর্শ দিব, আপনি না আসলে ভিডিওর মাধ্যমে আপনি পায়ের পাতার যে কোনো ব্যথা থেকে আপনি মুক্তও থাকতে পারবেন আপনি যদি এগুলো মেনে চলেন। আর অনেকের মিনারেল ডেফিসিয়েন্সি থাকে, মিনারেল টেস্ট করে দেখতে হবে, কারো ক্যালসিয়াম, কারো জিঙ্ক, ফসফরাস, ম্যাগনেসিয়াম বা গ্লুকোসামাইন, এগুলা ব্লাড টেস্টের মাধ্যমে ওই সাপ্লিমেন্টগুলো আমাদের খেলে পায়ের পাতার ব্যথাগুলো কমে আসে। অনেক সময় ভিটামিন ডি ঘাটতি থাকে বা, তো এগুলো টেস্ট করে খাওয়াটাই ভালো ডাক্তারের পরামর্শে। আর সর্বোপরি হাঁটতে হবে। অনেকে পায়ের ব্যথার জন্য ভয়ে হাঁটা বন্ধ করে দেন, এই ব্যথার চিকিৎসা করতে হবে এবং নিয়মিত হাঁটতে হবে। হাঁটলে শুধু পা না, সারা শরীরের জন্য ভালো, অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আমাদের রোগ কমবে, হার্টের ডিজিজ হোক, মাংসপেশির রোগ হোক, ব্যথা বেদনা, এগুলো অনেকাংশেই কমে আসবে। তো আশা করি আজকে যেটুকু টিপস দিলাম পায়ের পাতার ব্যথা বা তলার ব্যথা বা যা দেখালাম, এগুলো আপনাদের উপকারে আসবে, এবং উপকারে আসলেই আমি শুক্রিয়া রাব্বুল আলামিনের কাছে এবং যদি উপকারে আসে আমার জন্য দোয়া করবেন এবং আমি আশা করি রব্বুল আলামিনের কাছেও আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকবেন, পায়ের পাতার ব্যথা বা যে কোনো ব্যথা বেদনা থেকে মুক্ত থাকার চেষ্টা করবেন। আমার ইউটিউব ফেসবুক চ্যানেলে অনেক টিপস দেওয়া আছে, ছবি দেওয়া আছে, বসা নিয়মকানুন, একটু কষ্ট করে দেখে ব্যায়ামগুলো করলেও কিন্তু অনেক উপকারে আসবে। হ্যাঁ, অনেকে হয়তো আসতে পারেন না বা অনেকে হতাশায় থাকেন, এত দূর যাব কি, সো একটু কষ্ট করে ভিডিওগুলো দেখে যদি একটু চেষ্টা করেন। আর আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দেখবেন কিছু এক্সারসাইজ দিয়েছি আমি পায়ের পাতার ব্যথা কমানোর জন্য। আগের ভিডিওগুলোতে একটু কষ্ট করে গিয়ে দেখবেন, খুব সহজেই বোঝানো আছে ওইখানে। ওই এক্সারসাইজগুলো আপনারা পায়ের পাতার প্লান্টার ফাঁসার বা তলার ব্যথা কমানোর ওই এক্সারসাইজগুলো শিখে করতে পারেন। পাশাপাশি অন্যান্য যে টিপসগুলো বলছি তার সাথে ওটা অ্যাড করে ব্যায়ামগুলো করতে পারবেন। আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন যেন মানব কল্যাণে আসে। এটা একটা আমাদের সদগা জারিয়া হিসাবে থাকবে, যেন আমরা মৃত্যুর পরেও যেন এগুলো আমাদের যদি মানুষের উপকারে আসে, এতেই আমাদের সন্তুষ্টি। কারণ আমরা মৃত্যুর পরে তো কিছু আমলনামা নিতে পারবো না, শুধু সদগা জারিয়া ছাড়া। তো সবাইকে আবারও ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, মনোযোগ সহকারে দেখবেন দেখার জন্য এবং ধৈর্য ধরে দেখার জন্য। আমার জন্য আবারও দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।